আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। এটা হচ্ছে আমাদের গরুর খামার রংধনু এগ্রো, যেটা সুলতানপুরে অবস্থিত, রাজবাড়ী সুলতানপুরে। এই ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, ঘরটা হচ্ছে 60 ফুট লম্বা আর চওড়া হচ্ছে 30 ফুট। তো 30 ফুট ঘরকে আমরা তিন ভাগে ভাগ করছি। দুই পাশে দুইটা ছাগলের মাচা করছি, মাঝখানে 10 ফিট আমরা গ্যাপ রাখছি হাঁটাচলা করার জন্য। এই সিঁড়িতে আমি এখন উঠে যাচ্ছি, ডান পাশের মাচায় আমি প্রথমে যাব। প্রথমে ডান পাশের মাচাটাকে, ছাগলের মাচাটাকে দেখাই। এই যে এই মাচাটা আমরা সম্পূর্ণ বানিয়েছি। মাচার ফ্লোরটা দেখেন আপনারা, মেহগনি কাঠ দিয়ে বানিয়েছি, আর পাশে আমরা বেড়া দিয়েছি চটি দিয়ে, বাঁশের চটি দিয়ে। এখানে 20টা ছাগল থাকতে পারে, এখানে 15টার মতো ছাগল আছে। এখানে 20টা করে থাকার ক্যাপাসিটি আছে। ছাগলের মাধ্যমে মাঝে আমরা কিছু ভেড়া রেখেছি। এই ভেড়াগুলি রাখার কারণ ছাগলে যে খাবারগুলি ওয়েস্টেজ করে, নষ্ট করে, এই খাবারগুলি ভেড়াতে খেয়ে নেয়। ভেড়া হচ্ছে গরু এবং ছাগল যে খাবারগুলি খায় না, অতিরিক্ত থাকে বা ওয়েস্টেজ করে, নষ্ট করে, এই খাবারগুলি ভেড়ায় খেয়ে নেয়। এটা ভেড়া ছাগলের সাথে ভেড়া রাখার বা গরুর খামারে ভেড়া রাখার একটা বড় সুবিধা। আমি এখন বের হয়ে দ্বিতীয় ইয়াতে যাচ্ছি, দ্বিতীয় মাচায় যাচ্ছি। দেখেন ওই পাশেটা হলো দুইটা মাচা আমরা দুই পাশে। দ্বিতীয় মাচাটা হলো গিয়ে আমরা বাঁশ দিয়ে বানিয়েছি, বাঁশের চটা দিয়ে বানিয়েছি। দুইটা মাচা দুই ধরনের উপাদান দিয়ে বানানোর কারণ হচ্ছে কি, বাঁশের চটা দিয়ে আমরা বানিয়ে দেখছি, কাঠ দিয়ে বানিয়ে দেখছি। যে বাঁশের চটা দেখতে পাচ্ছেন, এই চটাগুলির উপরে পেশাব পায়খানা করলে ছাগলে এটা সাথে সাথে নিচে পড়ে যায়, যেহেতু চটার পিঠটা কিন্তু একটু ঢালু আকৃতির, উঁচু, আর কাঠ সমান হওয়ার কারণে কাঠের উপর পেশাব পায়খানা করলে আপনার দেখা যায় এটা পড়তে চায় না, রেগুলার আপনাকে ঝাড়ু দিতে হয় এবং কাঠটা ভিজে থাকে পেশাবে। বাঁশ এবং চটা দিয়ে ওই বাঁশের চটা এবং কাঠ দিয়ে বানানোর কারণ হলো যে আমরা পরীক্ষা করতেছি যে কোনটা ভালো হয় এবং কোনটাতে ইফেক্টিভ, কোনটাতে কষ্ট কম, কোনটাতে খরচ কম। বাঁশ দিয়ে বানালে আপনার খরচও কম পড়বে, আর আপনার কাঠ দিয়ে বানালে খরচ বেশি পড়বে। সুবিধা বাঁশেরটা বেশি। এগুলো হচ্ছে আমাদের ক্ষেতের ভুট্টা। এই ভুট্টাগুলি আমরা এখানে শুকায় রাখছি। আমরা এই ভুট্টাগুলি ক্রাশ করে একদম পাউডার করে সবুজ ঘাস যে আমরা দেই ছাগলকে, এই সবুজ ঘাসের সাথে এটা কিছুটা মিক্স করে আমরা দেই ছাগলকে। এতে কি হয়, আপনার খাবারের মানটা ভালো হয়। শুধু সবুজ ঘাসে তো অত পুষ্টি নাই, ভুট্টার ভিতরে আপনারা জানেন প্রচুর পুষ্টি। এই যে মাচাগুলি দেখতেছেন আপনারা, আপনারা এইভাবে করবেন। এই মাচার ভিতরে যে গ্যাপ দেওয়া হয়েছে এটা হচ্ছে হাফ ইঞ্চি গ্যাপ। খুব বেশি গ্যাপ দিলে ছাগলের পা তো চিকন এবং ছাগলের বাচ্চার পা আরো চিকন, ছাগলের বাচ্চার পা এই চিকনের ভিতরে পড়ে গিয়ে কিন্তু তাদের পা ভেঙে যাবে। এই জন্য গ্যাপটা খুব কম দিতে হবে। আর আমাদের এই মেশিনটা আমরা কয়েকদিন আগে ক্রয় করছি, 28,000 টাকা নিচে। এটা ঝিনাইদহ থেকে আমরা আনছি। এই মেশিনটা দিয়ে আমরা সাধারণত ভুট্টা গাছ, তারপরে সবুজ ঘাস, জারা ঘাস, এগুলাকে আমরা চপিং করে সাথে এর সাথে সামান্য কিছু পরিমাণ মাঝে মাঝে কিছু খড় দিয়ে, শুকনা খড় দিয়ে আমরা ছাগলের জন্য খাবার এখন তৈরি করতেছি। এই খাবারগুলি তৈরি করে ট্রের ভিতরে আমরা খাবারগুলি ছাগলের সামনে পরিবেশন করব। এভাবে আমরা সাধারণত ছাগল লালন পালন করে থাকি আমাদের খামারে। দর্শক বন্ধুরা, ছাগল বর্তমান সময়ে প্রচুর লাভজনক একটি ব্যবসা, ছাগল পালন, গরু পালন, যদি সেটাকে বৈজ্ঞানিকভাবে সায়েন্টিফিক ভাবে করা যায়। আর ছাগল গরু যদি আমরা কেনা খাবারের উপর নির্ভর করে ছাগল গরুকে আমরা লালন পালন করি, তাহলে কিন্তু ভাই লাভের টাকা ওই ভুসিওয়ালা বা কোম্পানি ফিড কোম্পানিতে চলে যাবে। দুধ আর মাংস বিক্রি করে আমাদের পকেটে টাকা আনতে পারবো না বা রাখতে পারবো না। তাই আপনারা যারাই গরু ছাগল পালন করার চিন্তা ভাবনা করতেছেন বা গরু ছাগল লালন পালন করতেছেন, তারা অবশ্যই অবশ্যই ঘাসের জমি থাকতে হবে। নিজের জমি না থাকলেও লিজ নিয়ে যদি আপনি করেন, আরে ভাই একটা জমি যদি 1 বিঘা 33 শতাংশের 1 বিঘা জমি যদি আপনি 10-12 হাজার টাকাতে লিজ নেন, এখানে আরো 5-7 হাজার টাকা খরচ করে যদি ঘাস চাষ করেন, তাহলে অনায়াসে আপনি 20-30টা ছাগল সারা বছর পালন করতে পারবেন এবং 1 বিঘা জমিতে আপনি 2টা গরু কিন্তু আপনি লালন পালন করতে পারবেন। এতে করে আপনার খাবার খরচ একেবারেই কম পড়বে। যদি কেনা খাবার খাওয়ান তাহলে কিন্তু ভাই কেনা খাবার কিনে খাওয়াইয়ে গরু লালন পালন বলেন, ছাগল লালন পালন করেন, লাভ তো দূরের কথা, টিকে থাকাই মুশকিল। বাংলাদেশে প্রতিদিন ভাই খামার হচ্ছে নতুন নতুন, আর প্রতিদিন কিন্তু খামার বন্ধ হচ্ছে। মানে অন্যতম প্রধান কারণ সেটা হচ্ছে খাবার খরচ তাদের বেশি পড়ে যাচ্ছে, কেনা খাবার খাওয়াচ্ছে তারা। আর ঘাস উৎপাদনের জায়গা থাকলে তাহলে কিন্তু আপনার এত খাবার খরচ পড়তো না এবং খামার করে টিকে থাকতো। দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আপনাদের সাথে দেখা হয়ে যাবে অন্য যে কোনো একটা নতুন ভিডিওতে। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।